গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভীষণ ভালো আছো। আর আমার পূজা ভ্লগস চ্যানেলে তোমাদের নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও আমি শুরু করলাম। তো চলো তোমরা আমার সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখো। তো অনেকটা দুঃখের একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তোমরা তো জানোই যে আমার যিনি দিদা ছিলেন, তো উনি কয়েকদিন আগে গত হয়েছে। তো এই কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না। ওনার শ্রাদ্ধ শান্তি বের হওয়ার পরে তারপরে আমি ভিডিওটা এডিট করছি, একটু দেরি হয়ে গেল তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো উনি আর নেই আমাদের মধ্যে। তো খুবই একটা খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না কেমন লাগছে, কারণ আমার বাড়িতে উনি লাস্ট এসেছিলেন আমার ছেলের বার্থডেতে, এই ডিসেম্বর মাসে এসেছিলেন। তারপরে আমাদের বাড়ি থেকে যাওয়ার এক সপ্তাহ পরেই উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তো এই দেখো আমার মা বসেছে কাজে, পাশে আমাদের লাড্ডু সোনা বসে আছে, কারণ ও আমার দিদার সঙ্গে সব সময় থাকতো, তো ওরও মনটা খারাপ। তো মা কাজে বসেছে দেখে ও মার পাশে গিয়ে বসে আছে, যতক্ষণ না মার কাজ কমপ্লিট হলো ও ওখান থেকে উঠেনি, ও ওখানেই বসেছিল। ওরও মনটা ভীষণ খারাপ, বুঝতে পারি যে ও আমার দিদাকে না খোঁজে, কারণ দিদার সঙ্গে সবসময় থাকতো। তো এই দেখো মা কাজ করছে, তো বুঝতেই পারো মানে পারছো মেয়েদের 4 দিনে কাজ করতে হয়, তো মা 4 দিনে কাজই করছে। তো মার ভাইরা যে আছে ওনারা মানে 11 দিনে কাজ করবেন। তো মার কাজটা হয়ে যাওয়ার পরে আমি কদিন বাড়িতে থেকে তারপরে আমি আমার শ্বশুরবাড়িতে এসেছি, তারপরে ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই কারণে একটু দেরি হলো। তো এরপরে আমার ভাই বসবে, যেহেতু আর কি নাতিকে বলে লাঠি দিতে হয় মেয়ের ঘরের নাতিকে, তো এই জন্য আমার ভাই বসবে। তারপরে আমি আর আমার বোন দুজনেই বসবো। মানে আমাদের কিছু কিছু দিতে মানে কিছু কিছু নিয়ম আছে যে সেগুলো করতে হবে, মেয়ের ঘরের ছেলে মেয়েদের করতে হয়, তো এই কারণে আমরা বসবো। আর এই দেখতে পাচ্ছ আমার দিদার ফটোটা, মানে খুবই খারাপ লাগে যখন ফটোটা দেখি না, কারণ ছোটোবেলা থেকে ওনার সঙ্গে থেকে এসেছি, এই কারণে ভীষণই খারাপ লাগে। তো এই দেখো এই যে আমার ভাই এখন বসেছে। তো ছেলের ঘরে ছেলে মেয়েরা দিবে কি না সেটা আমরা ভালো মতো জানি না, কারণ তাদের সঙ্গে বেশি কথাবার্তা নেই। তো এই কারণেই আমাদের মানে নিয়মটাই পালন করা হচ্ছে, যে আমাদের মধ্যে দিয়ে নিয়মটা পালন করা হচ্ছে যাতে উনি সবটাই পায়, জানি উনি ভালো মতো স্বর্গবাসী হতে পারেন। তো এই কারণেই ওনাকে সমস্তটা আমরাই করছি, সমস্ত কিছু আমরাই করে দিচ্ছি, কারণ ওনার জানি কোনো কিছুতে মানে ত্রুটি না থাকে, উনি জানি সবটাই পেয়ে যান। তো এই কারণে ভাই লাঠি দিয়ে দিল, আমি আর বোন দুজনে মিলে ছাতাটা দেব। যেহেতু নিয়ম ছেলের ঘরের ছাতা দিতে হয়, আর মেয়ের ঘরের নাকি লাঠি, মেয়ের ঘরে ছাতা দিতে হয় না লাঠি দিতে হয়, ঠিক আমি সঠিকটা জানি না। তো দুটোই দিব, যেহেতু ভাই লাঠি দিয়েছে আমরা দুই বোন মিলে ছাতাটা দেবো। তো এই দেখো এখানে কাজ চলছে, তো এখানে কাজ হচ্ছে।
তো গলাটা একদম লেগে আসছে, গলাটা একটু খারাপ খারাপ হয়েছে, এই কারণে ভীষণ অসুবিধা হচ্ছে ভয়েসটা দিতে। আর এই দেখো সন্ধ্যার সময় আমার দিদার জন্য মানে সমস্ত কিছু মানে বারুণী যাকে বলে বারান দেবে। তো মা তা উনি যা যা খেতে ভালোবাসে সমস্তটা রান্না করা হয়েছে। এখানে মাছ ভাজা করা হয়েছে, কাতলা মাছ, পাঙ্গাস মাছের ঝাল করা হয়েছে, ছোটো মাছ করা হয়েছে, উনি শাক খেতে ভালোবাসতো, শাক করা হয়েছে, মানে সমস্ত কিছু করা হয়েছে। এখানে অনেক কিছু করে দিয়েছে বনু, 9-10 রকমের রান্না করে দিয়েছে। তো বোনের হাতে রান্না খেতে চেয়েছিলো, এই কারণে বোনকে দিয়ে রান্নাটা করানো হয়েছে, কারণ ওর হাতে মানে খাওয়ার ইচ্ছে ছিল লাস্ট বার, তো বলেছিল আমায় একটু তুই রান্না করে খাওয়াস, এ কারণে ওকে দিয়ে রান্নাটা করানো হয়েছে। তো ওই সব কিছু রান্না করে দিয়েছে। হ্যাঁ, অনেক মাছই, ছোটো মাছ খেতে ভালোবাসতো থেকে ছোটো মাছও করা হয়েছে, সব কিছুই দেওয়া হয়েছে। উনি যা যা খেতে ভালোবাসতো, মাছের তেল, তারপরে কাঁচা মাছ মেখে বসানো, মাটন, সব কিছু। ব্রাহ্মণের কাছ থেকে শোনা হয়েছে যে মাটনটা দেওয়া যাবে কি না, তো ব্রাহ্মণ বলেছে উনি তো আজকে লাস্ট খাবার খাবে, তো খেয়ে চলে যাবেন, তো উনি যা যা খেতে ভালোবাসতো সমস্ত কিছু দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তারপরে উনি পান খেত, সেটাও দেওয়া হয়েছে, সমস্ত কিছুই দেওয়া হয়েছে। তো এখন মা বারান্দা দিয়ে এসে স্নান করে তারপরে ঠাকুরমশাইকে খেতে দিয়ে ঠাকুরমশাইয়ের কাছে অনুমতি নিয়ে তারপরে মা আজকে মাছ মুখে তুলবে। যেহেতু মা মেয়ে, মাকে তো কাজ করে খেতেই হবে, ছেলেরা হলে খেত না, ছেলেরা হলে মাছমুখী করার পরে খেত। তো এই কারণে হ্যাঁ, উনি তো মেয়ে, এই কারণে ওনাকে বারান দিয়ে মা ঠাকুরমশাইকে খেতে দিয়ে ঠাকুরমশাইয়ের কাছে আদেশ নিয়ে তারপরে মা খেতে বসবে। তো চলো মা দিয়ে আসুক, তারপরে মা এসে স্নান করবে। তারপরে সন্ধ্যার সময় একটু কীর্তন হবে আমাদের বাড়িতে, মানে রাতে আর কি, সন্ধ্যা তো হয়ে গেছে প্রায়, মা বারান দিচ্ছিলো। এই যে দেখো এখানে কীর্তন হচ্ছে, তো চলো তোমরা কীর্তনটা শুনতে থাকো। আজকের মতো আসি, ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থেকো।